সোনা, এবারে তুমি খুশি তো?
খুশি মানে লাউড়া হেভি খুশি।
তা কেমন লাগলো বলো আমার জাপানি আমের স্বাদ?
পুরো গাঁড় ফাটা। আমি এরকম আম তো জীবনে কখনো খাইনি। যেমন সাইজ লাউড়া তেমন টেস্ট। আম তো নয় যেমন পুরো মালাই আইসক্রিম। মনে হচ্ছিল যেমন চেটে চেটে খেয়েই যায়, ছাড়তে ইচ্ছে করছিল না।
বাবা, ও বাবা,
এই গাঁড় মারিয়েছে, এই শুয়োরের বাচ্চাটা মারা কোথা থেকে এলো?
তুমি বল একটা কাজ করো, তুমি কাঁথার ভিতর ঢুকে পড়ো, আমি যা হোক কিছু একটা বুঝিয়ে দেবো ওদেরকে। এ কি ফুদি, পল্টু, তোমরা সবাই এখন আমার ঘরে কি করছো?
তোর গুহার জ্বালা মিটাতে এসেছি খানকি মাগি। তাড়াতাড়ি বল আমার বাপ কোথায়, কোথায় তোর গুদের ভেতর ঢুকিয়ে রেখেছিস?
তোমার বাপ কোথায় তা আমি কি করে জানবো?
একদম মিথ্যা কথা বলবে না বৌদি, আমরা নিজে চোখে দেখেছি ফুদির বাপকে তোমার ঘরে ঢুকতে, তাও আবার তোমার সাথে।
হ্যাঁ লেওড়া, ফুদির বাপকে দেখেই মনে হচ্ছিল পক পক করার ধান্দায় তোমার কাছে এসেছে।
ভালো ভালো বলছি বড়া, আমার বাপ কোথায় তাড়াতাড়ি বলে দে, না হলে আমার নাম ফুদি, তোর কপাল চুদতে আমার বেশিক্ষণ টাইম লাগবে না।
দুর্বল, আমি বলছি তো তোমার বাপ কোথায় আমি জানি না।
আচ্ছা বৌদি, তুমি লেওড়া এরকম অসময়ে গায়ে কাঁথা গায়ে দিয়ে শুয়ে আছো কেন?
আমার লেওড়া মনে হচ্ছে কাকু ওই কাঁথার ভিতরে লুকিয়ে বসে আছে।
পল্টু, আমি যাবো, গা থেকে কাঁথাটা টেনে সরিয়ে দেবো।
এই না না না, এরকম করো না, আমি কিছু পড়ে নেই।
হ্যাঁ, পড়ে নেই মানে?
পড়ে নেই মানে কিছু পড়ে নেই, সায়া ব্লাউজ ব্রা সবকিছু শুকাতে দেওয়া আছে, তোমরা একদম কাছে এসো না আমার।
এবার বৌদি কিছু পড়ে নাই বলছি যাবে, ভেবেই যেন আমার সবকিছু দাঁড়িয়ে যাচ্ছে। একবার লেওড়া ভেবে দেখতো গায়ের উপর থেকে কাঁথাটা সরিয়ে দিলে কেমন দেখতে লাগবে।
উল্টা পাল্টা কথা বলবে না, একদম ভালো কথাই বলছি, আমার ঘর থেকে বেরিয়ে যাও। ও এসার টাইম হয়ে গেছে, আর ও এসে যদি জানতে পারে না তোমরা কিছু না বলেই আমার রুমে এইভাবে ঢুকে এসেছো, এক একটা গায়ে কলসি বেঁধে জলে ফেলে দেবে।
পল্টুদা, লেওড়া ফুদির বাপ তো এখানে নেই, আমরা যা আলোচনা করার বাইরে গিয়ে করবো চলো। বৌদি ঠিকই বলেছে, রতনবুড়া এক্ষুনি যদি চলেছে না আমাদের এক একটা গানে কলসি বেঁধে চলে ফেলে দেবে।
হ্যাঁ বাড়া, তুই ঠিকই বলেছিস, রতন বুড়ার আসার আগে আমরা কেটে পড়ি চ।
গুড মর্নিং, তার মানে তোরা আমাকে মিথ্যা কথা বলেছিলি? আমার বাপ তো এখানে কোথাও নেই, তোরা আবার ক্লাবে চ, তোদের গান ফাটাচ্ছি।
এই তোমরা এখানে দাঁড়িয়ে এখনো কথা বলছো? যাও আমার ঘর থেকে তাড়াতাড়ি বেরিয়ে যাও।
যাচ্ছি বড়া যাচ্ছি, তোর কপাল চুদার না এ ফুদির কোনো ইচ্ছে নেই।
একটুর জন্য বেঁচে গেছি বাড়া, শুয়োরের বাচ্চাটা দেখতে পেলে আজকেই আমাদের কপাল চুদে দিত।
ছি, তুমি বাল নিজের ছেলেকে এত ভয় করো?
না বাড়া, ফুদিকে ভয় করি নাই, ফুদির মাকে ভয় করি। ফুদি যদি বাড়া দেখতে পেয়ে যেত তাহলে ওর মাকে এক্ষুনি খবর দিয়ে দিত, তাহলেই আমাদের বিয়েটা ভেস্তে যেত।
তাহলে বাল শুয়ে শুয়ে কি গান মারাচ্ছ? আজকে বিয়েটা সেরে নিয়ে চলো, এই সময় ওই বুড়াটাও বাড়িতে নেই, এই ফাঁকে আমরা বিয়েটা সেরে নিয়ে চলো।
ঠিকই বলেছে লেওড়া, আমি আজকেই বিয়ের ব্যবস্থা করছি।
ধুর মারা, আমি আগেই বলেছিলাম লাউড়া আমার বাপ লাউড়া এরকম করতেই পারে না। কিন্তু বাড়া ঝন্টু, ওই লাউড়া ঝন্টু আর পচা কথা গেল।
তোর হাতে কেলান খাওয়ার ভয়ে গুদমারানিগুলো অনেক আগেই কেটে পড়েছে।
পালিয়ে যাবে কোথায় লাউড়া? দুজনকে একবার তালে পাই, দুজনেরই কপাল চুদবো। আমার নাম ফুদি বেফুদি, যে আমার পেছনে বেশি পাকামো করে আমি তার কপাল চুদি। তুইও লাউড়া কোনো ধোয়া তুলসী পাতা নয়, তুইও তো ওদের সাথে সাই মিলিয়েছিলি বাড়া, তুইও তো আমার বাপকে চরিত্রহীন বলেছিলি।
দেখ ফুদি, তুই আমাকে বেশ ভালো মতো চিনিস, আমি ওই খানকির ছেলেগুলার মতো নয় যে লেওড়া কোনো কিছু না দেখেই এরকম আলবাল বকে দেবো।
সেটাই তো আমার মাথায় ঢুকছে না লাউড়া, যে তোর এরকম ভুল হলো কি করে।
না ফুদি, তুই লেওড়া যাই বল, আমরা কিন্তু সত্যি দেখেছিলাম তোর বাপকে রতনবুড়ার বউয়ের সাথে রতনবুড়ার ঘরে ঢুকতে।
না বাড়া, আমার কিন্তু ওই চোদনগুলোর উপর বিশ্বাস নেই, কিন্তু কেন জানি না তোর কথা শুনে আমারও কেমন একটা ডাউট ঠেকছে।
দেখ ফুদি, তুই কিন্তু ব্যাপারটাকে এত হালকাভাবে নিস না। এর আগেও কিন্তু তোর বাপ অনেকবার এরকম চোদনগিরি করতে যেয়ে ধরা পড়েছে, তাই তোর বাপকেও তুই লেওড়া ধোয়া তুলসী পাতা ভাবিস না। দেখ, যদি একজন দেখতাম তাহলে লেওড়া নেই ভেবে নিতাম হয়তো কোনো চোখের ভুল, কিন্তু তুই বল লেওড়া, তিনজনের চোখ কি করে একই সাথে ভুল দেখতে পারে?
হ্যাঁ লাউড়া, আমারও কিন্তু তাই মনে হচ্ছে, কিছু তো একটা চুদুর গুদুর চলছে, কিন্তু বল আমরা সেটা ধরতে পারছি না।
লেওড়া সবকিছু ঠিকঠাক আছে তো? আমি বানা আবার চাই না কোনো রকম গন্ডগোল হোক। বিয়েটা লেওড়া ভালোই ভালোই মিটে গেলে আমি আপনাকে 2 বোতল বাংলা দেবো। আর দক্ষিণা? হ্যাঁ হ্যাঁ সব দেবো, যেমন কথা হয়েছিল তেমন সব দেবো, দক্ষিণাও দেবো। আপনি বাল আগে তাড়াতাড়ি বিয়েটা সারুন তো। কই কই যাদের বিয়ে হবে লেওড়া তারা কই, বরকনে কই? এই তো মারা আপনার সামনেই তো দাঁড়িয়ে আছে, আপনি দেখতে পাচ্ছেন না?
জোর বাজান বেঁচে গেছে লেওড়া।
যা বলেছিস মারা, ভাগ্যিস আস্তে আস্তে কেটে পড়েছি, ফুদি কিছু বুঝতে পারেনি, না হলে এতক্ষণকে মারা চোদনটা আমাদের কপাল চুদে দিত।
কিন্তু লেওড়া আমি ভাবছি ফুদির বাপ গেল কোথায়? আমরা তো লেওড়া নিজে চোখে ফুদির বাপকে রতনবুড়ার বউয়ের সাথে রতনবুড়ার ঘরে ঢুকতে দেখলাম, তাহলে লেওড়া এভাবে ভ্যানিশ হয়ে গেল কিভাবে?
আমার এবারে মনে হচ্ছে ঝন্টু, ফুদির বাপ ওই লেপের তোলাতেই লুকিয়েছিল, আমরা লেওড়া ফালতু এভাবে ভয় পেয়ে চলে এলাম।
কি ভয় পেয়েছিল লেওড়া? আমি না তুই? আমি তো লেওড়া বলেছিলাম আমি যাচ্ছি, চাদরটা টেনে সরিয়ে দেবো, তোরাই তো বল আমাকে সরাতে দিবি না।
আর বাল বৌদির কথা যদি সত্যি হতো, বৌদি সত্যি যদি না কিছু পড়ে থাকতো, তখন লেওড়া কি হতো?
কি আর হতো বাড়া, বৌদি জাপানি আম দেখার একটা সুযোগ পেয়ে যেতি। হাই বাড়া, ফুটোর ঘরের বাইরে লেওড়া এরকম ভিড় কিসের?
ঠিকই তো মারা, আর ঘরের বাইরেটা লেওড়া এত সুন্দর করে সাজানো আছে, ব্যাপারটা কি?
না বাড়া, এখানে দাঁড়িয়ে কিছুই জানা যাবে না, চ ব্যাপারটা গিয়ে জেনে আসি।
তো বাড়া আপনি বিয়ের মন্ত্রটা ভালোভাবে গুগলে সার্চ করে নিয়েছেন তো? হ্যাঁ হ্যাঁ, আপনি কোনো চিন্তা করবেন না, পুরো গাঁড় ফাটা লেভেলে বিয়ে দেবো।
এ কি কাকু, এখানে সব কি হচ্ছে?
বিয়ে।
হ্যাঁ বিয়ে মানে?
বিয়ে মানে আমার বিয়ে। একটু পরে সবাই চলে আসিস, দেশি মদ আর চাট খাওয়ানো হবে।
কিন্তু কাকু আপনার তো বিয়ে হয়ে গেছে।
চুপ কর মারা, যদি বাংলা চাট খেতে যাও তো দাঁড়া এখানে, না হলে ফোট এখান থেকে।
না রে পচা, লেওড়া এদের সাথে বক বক করে কোনো লাভ নেই, তাড়াতাড়ি ক্লাবে চ। ক্লাবে গিয়ে ফুদিকে আর পল্টুকে এই খবরটা আগে দেবো চ।
হ্যাঁ হ্যাঁ বাড়া, তাড়াতাড়ি চ।
পল্টু পল্টু,
কি হলো বে বাড়া, এত হ্যাঁসপ্যাঁস করছিস কেন?
ফুদির বাবা ওইদিকে।
হ্যাঁ কি ফুদির বাবা কি?
ফুদির বাবা,
হ্যাঁ ফুদির বাবা কি হয়েছে?
ফুদির বাবা ওদিকে। হ্যাঁ হ্যাঁ,
ধুর মারা, ওই শুধু ফুদির বাবা ফুদির বাবা, কি হয়েছে? ফুদির বাবা কি তোদের পন্দ মেরে দিয়েছে?
ফুদির বাবা বিয়ে করছে।
কি বললি খানকে ছেলে, আবার শুরু করেছিস? দেখবি তো গান ফাটাবো।
এ বিয়ে করছে মানে?
আমি আর ঝন্টু এই দেখে এলাম ফুটোর বাবা বিয়ের জন্য সব ব্যবস্থা করছে। বানা এবারে কিন্তু ব্যাপারটা বেশ বাড়াবাড়ি হয়ে যাচ্ছে। তোরা লেওড়া আজ সকাল থেকে এরকম করছিস, যদি তোদের কথা ভুল হয়েছে না তোদের সব কটা গানে কলসি বেঁধে আমি আজকে জলে ফেলে দেবো বলে দিলাম।
না বে futo, এদের কথা শুনে তো ব্যাপারটা বেশ জটিল মনে হচ্ছে। আমাদেরকে লেওড়া একবার গিয়ে নিজের চোখে দেখা উচিত। আর বানা পচা আর ঝন্টু, তোরা যা রতন বুড়াকে খুঁজে নিয়ে ফুদির ঘরের সামনে আয় তাড়াতাড়ি। ততক্ষণকে মারা আমরা এদিকটা সামালছি। আজকে বাড়া ওই মাগিটার কিছু না কিছু একটা ব্যবস্থা করেই ছাড়বো।
আচ্ছা ঠিক আছে, আমরা এক্ষুনি যাচ্ছি।
লাও বাবা, তুমি এবারে সিঁদুরটা পরিয়ে দাও।
গুদমারানি,
ছি ছি কাকু ছি, ঘরে বউ থাকতে, এত বড় একটা ছেলে থাকতে তুমি লেওড়া আবার বিয়ে করছো?
বেশ করেছি বড়া, কি করবি তোরা আমার?
কি বললি? আর একটা উল্টাপাল্টা কথা বললে তুই আমার বাবা সেটা আমি ভুলে যাবো। এই কারণেই বানা আমার মাকে তুমি মামা বাড়ি পাঠিয়েছো না, যাতে লেওড়া ওই মাগিটাকে বিয়ে করতে পারো।
বেশ করেছি বড়া, আমি তো আজকে বিয়ে করেই ছাড়বো, তোদের কিছু করার থাকলে তোরা করে নিবি যা।
তুমি বল আমাকে তাড়াতাড়ি সিঁদুরটা পরিয়ে দাও বুঝলে, ওরা আবার না হলে আবার রতন বুড়াকে খবর দিয়ে দেবে।
চুপ কর মাগি, তুই লেওড়া আমার বাপের মাথাটাকে খেয়েছিস।
বাবারা, বিয়ের মতো ভালো জিনিস হয় না। ওরা লেওড়া যখন একসাথে ভালো থাকবে তাহলে লেওড়া তোমরা আর মাঝে এসো না, ওদেরকে বিয়েটা হতে দাও।
চুপ করো গুদমারানি, তুই তো ওই রাস্তার মোড়ে যেই পড়ে থাকে সেই মাতালটা তাই না? তুই কবে থেকে লেওড়া বিয়ে দিতে লাগলি?
লেওড়া তুই গুদমানিটাও কম বেঁধে লয়, তোর কপালটাও চুদবো আমি।
শুয়োরে বাচ্চা, তোর তো লেওড়া সাহস কম নেই, তুই আমার বউকে বিয়ে করার স্বপ্ন দেখছিস? ইয়ে মানে রতন, তুই ভুল ভাবছিস, এরকম কোনো কিছুই না। আর মাগি, তুইও কিছু কম না, তোর লেওড়া 1 টাকা দিয়ে তোর গুহার জ্বালা মেটেনি তাই না? বাড়া সবকটা লেওড়া আজকে আমি সেটা ভাঙবো, গুহায় গাঁড়ে সবার কাঁচা লঙ্কা ঘষে দেবো।
ঠিকই বলেছে লেওড়া, তুমি আমার বাপটাকে দেখো আর আমি এই মাতাল পুরোহিতটাকে দেখছি। লেওড়া ওদের কথা বিয়ে করার বাই উঠেছে, আজকেই সব বাই মিটিয়ে দেবো।
এবারে বাবারা, আমি কিছু জানি না, আমাকে তো ডেকে এনেছে, আমাকে ছেড়ে দাও।
হ্যাঁ গুদমারানি, তুমি কিছু জানো না?
ছেড়ে দে রে রতন, আর এরকম হবে না। এই তো সাহস কি করে হলো আমার বউয়ের দিকে নজর দেওয়ার? আর মাগি, তোর আজকে তো সব বাল আমি ছেড়ে দেবো।